গরিবের অধিকার আদায়ের দাবিতে মা বোনের ইজ্জত রক্ষা করি। আমরা আমাদের অধিকার পেতে সব ভুলে নেমেছি এই রাজপথে। আমাদের সংগ্রাম অন্যায়ের প্রতিবাদ, অবিচার যেখানে সেখানে সংঘাত। গরিবের অধিকার আদায়ের দাবিতে মা বোনের ইজ্জত রক্ষা করিতে আমরা আমাদের অধিকার পেতে সব ভুলে নেমেছি এই রাজপথে। আমাদের সংগ্রাম অন্যায়ের প্রতিবাদ, অবিচার যেখানে সেখানে সংঘাত। গরিবের অধিকার আদায়ের দাবিতে মা বোনের ইজ্জত রক্ষা করিতে আমরা আমাদের অধিকার পেতে সব ভুলে নেমেছি এই রাজপথে। সংবিধান আমাদের দিয়েছেন অধিকার, গণতন্ত্র রক্ষায় করেছি অঙ্গীকার। আমরা যে রাস্তায় নেমেছি কারোর বাবা কেলকে কোনো হুকুম নয়, আমাদের ভারতীয় সংবিধান আমাদের অধিকার দিয়েছে। সেই জন্য স্যার বলছেন, সংবিধান আমাদের দিয়েছেন অধিকার, গণতন্ত্র রক্ষায় করেছি অঙ্গীকার। জাতীয় সংহতি ঐক্য রক্ষাতে করেছি পণ মোরা এই দেশের মাটিতে। জাতীয় সংহতি ঐক্য রক্ষাতে করেছি পণ মোরা এই দেশের মাটিতে। আমরা আমাদের অধিকার পেতে সব ভুলে নেমেছি এই রাজপথে। আমাদের সংগ্রাম অন্যায়ের প্রতিবাদ, অবিচার যেখানে সেখানে সংঘাত। গরিবের অধিকার আদায়ের দাবিতে মা বোনের ইজ্জত রক্ষা করিতে আমরা আমাদের অধিকার পেতে সব ভুলে নেমেছি এই রাজপথে।
শোষণের জাল বুনে রয় যারা শাসনে, ছিঁড়ে জাল দেখাও হাল সকলের সামনে। শোষণের জাল বুনে রয় যারা শাসনে, ছিঁড়ে জাল দেখাও হাল সকলের সামনে। জাতি ধর্ম বর্ণভেদ ভুলে সব একসাথে, জাতি ধর্ম বর্ণভেদ ভুলে সব একসাথে, ইনকলাব দীর্ঘ হোক দেশের মান বাঁচাতে, আমরা আমাদের অধিকার পেতে সব ভুলে নেমেছি এই রাজপথে, সব ভুলে নেমেছি এই রাজপথে। বন্ধুগণ, আমরা প্রত্যেকেই জানি আজকের কেন আমরা এখানে এসেছি। আমাদের বুকের মাঝে একটা ক্ষত জমা বেঁধেছে, তাই না ভাই? কি আমাদের বুকের মাঝে একটা ক্ষত জমে আছে তো ভাই, কথা বলেন। আমাদের ঘরের সন্তান আবু সিদ্দিককে খুন করেছে। কে খুন করেছে? পুলিশ খুন করেছে। যে খুন রুখবে সেই খুন করেছে। আমরা কিন্তু ধৈর্যের বাঁধ ভাঙিনি। আমরা চাইলে অনেক কিছু করে দিতে পারি। পশ্চিমবঙ্গের ইতিহাস আছে, আমরা দীর্ঘ চল্লিশ বছর রাষ্ট্রীয় সন্ত্রাসের মোকাবেলা করছি। আমরা কিন্তু যে জাতি সিংহের জাতি, আমাদের গর্জন করা উচিত ছিল, কিন্তু একমাত্র ভারতবর্ষের সংবিধানকে আমরা রেসপেক্ট করি, শ্রদ্ধা করি, সম্মান করি। তাই আজকের ঢোলা থানা অটুট আছে, অক্ষুণ্ণ আছে। না হলে এ ঢোলা থানা মাটির সঙ্গে মিশে যেত। আমরা এর আগে দেখেছি দু হাজার এগারো সালে এই ঢোলা থানার পুলিশ গুলি করে আব্দুস সালামকে খুন করেছিল। সেদিন আমি ইমতিয়াজ ভাই এসেছিলাম, এসডিপিও কাকদ্বীপ বসেছিল থানাতে, থানাটা তখন ওখানে ছিল, আজকের অন্যদিকে সরে গেছে। এসডিপিও বন্দুক নিয়ে দাঁড়িয়ে বলছেন, মেহরুল ভাই, পাবলিক গুলি করেছে, আমরা মারিনি। আমরা বললাম, এসডিপিও সাহেব বোকা বানাবেন না, আমরা সেই মুসলমান নয়। ভাবছেন দাড়ি টুপি আছে বলে একেবারে গন্ডমূর্খ নয় আমরা।
কারণ আইন আছে, মৃত্যুর আগে যদি মৃত বলে তার কণ্ঠ থেকে সত্যি কথা বার হয়। ওই আব্দুল সালামের মামা যখন কোলে করে আপনার জুমাই নস্কর নার্সিং হোমে নিয়ে গেছিল, পুলিশ বলেছিল ওকে ভর্তি করো না, তাই ওখান থেকে ডায়মন্ড হারবারে যাওয়ার পথে মৃত্যুবরণ করেছে। বলছে মামা থানার দুতলা থেকে গুলিটা এসছে। আমি বললাম এসডিও সাহেব, মৃত্যুর আগের বয়ান হলো মেন বয়ান। যে ছেলে মৃত্যু মুখে পতিত হচ্ছে সে বলছে ঢোলা থানার ওপর থেকে গুলি এসছে, আর আপনি বলছেন গুলি করেছে। যে ছেলেটা গতকাল কেরালা থেকে এলো, dholahat-এ বাজার করতে এলো, গন্ডগোল হচ্ছে দেখে দেখতে গেল, তাকে পুলিশ গুলি করে মারলো। এই সেই ঢোলা থানা, গোটা পশ্চিমবঙ্গের রেকর্ড আছে। চুরি করলো যারা, চুরি হলো যার। মহসিন মোল্লা কোনো কমপ্লেন করেনি, মহসিন হালদার কোনো কমপ্লেন করেনি, পুলিশ অভিযোগ করেনি। আমি তার বাড়িতে শুনে, তার কাছ থেকে ঘটনার কথা শুনে সারা রাত ঘুমোতে পারেনি। যার বাড়ি চুরি হলো, চোর ধরা পড়লো, বারো বছর আর চোদ্দ বছরের দুটো সন্তান, তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে মেনে গেল, তারা জিনিস ফেরত দেবে। তার বাপকে ডাকছে, বাপ পুলিশের সঙ্গে গটাপ হয়ে গেল। ভাই আস্তে আস্তে, ভাই আস্তে, সম্ভব হলে গাড়ি পার করে দেন। ভাই গাড়িওয়ালা পিছনে যান, কিছু করার নেই, এটা জনতার আদালত। Abu Siddique হালদার শুধু তার বাবার সন্তান নয়, আমার আপনার ঘরের সন্তান। কি বলেন? Abu Siddique হালদার সবার, গোটা বাংলার, গোটা ভারতের। Abu Siddique কোন দলের নয়, Abu Siddique একটা ভারত মায়ের সন্তান, বাংলা মায়ের সন্তান। এর খুনির শাস্তি আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কি বলেন, শাস্তি চাই তো? রাজদীপ রাজদীপ সরকারকে আমরা ছাড়বো না। ভাই সামন থেকে একটু।